কোচবিহার জেলার জামালদহের রাস্তার কাজের এক সহকারী ঠিকাদারের ঝুলন্ত দেহ উদ্ধার হলো। এই ঘটনায় তুমুল চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম নৃপেন বর্মন, বয়স 50-এর বেশি। তার বাড়ি ছিল পাড়াডুবি এলাকায়। প্রায় এক বছর ধরে তিনি কাজের সূত্রে জামালদহের আশ্রমপাড়া এলাকায় নারায়ণচন্দ্র পালের বাড়ি ভাড়া নিয়ে থাকতেন। তার সঙ্গে বেশ কয়েকজন শ্রমিকও ভাড়া থাকেন। অভিযোগ উঠেছে, রাস্তা নির্মাণের কাজে নিযুক্ত শ্রমিকেরা কাজ করেও দীর্ঘদিন ধরে পারিশ্রমিক পাচ্ছিলেন না। এই পারিশ্রমিক মেটানোর জন্য নিপেনবাবুর উপর চাপ দেন শ্রমিকদের একাংশ। সেই চাপ সহ্য করতে না পেরেই তিনি আত্মঘাতী হয়েছেন বলে অনুমান করা হচ্ছে। বিষয়টি নিয়ে রাস্তা নির্মাণকারী সংস্থার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন মৃতের বাড়ির লোকজন সহ স্থানীয়রা। চলছে বিক্ষোভ। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাতে ভাড়া বাড়িতে একাই ছিলেন ওই ব্যক্তি। এদিন অনেক বেলা পর্যন্ত ঘরের দরজা বন্ধ ছিল। বাইরে থেকে ডাকাডাকি করেও কোনো সাড়া শব্দ না মেলায় পরে ঘরের দরজা ভাঙা হয়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই ভিড় বাড়তে থাকে। ছুটে আসেন বাড়ির লোকজনও। তবে দুপুর 12টা পর্যন্ত রাস্তা নির্মাণকারী সংস্থার তরফে কেউই এসে হাজির না হওয়ায় দেহ নামাতে দেওয়া হয়নি। বিষয়টি নিয়ে ক্ষোভ ছড়িয়ে পড়েছে এলাকায়। এই প্রতিবেদন লেখা পর্যন্ত দেহ ঝুলেই রয়েছে। উল্লেখ্য, কোচবিহার জেলার ব্যস্ততম 16 এ রাজ্য সড়ক মেরামতির উদ্যোগ নেওয়া হয়েছে। বর্তমানে ওই রাস্তা সম্প্রসারণের কাজ চলছে। তৈরি করা হচ্ছে রাস্তার পাশে হাইড্রেন। 2023 সালের 31শে ডিসেম্বর জামালদহ চেকপোস্ট সংলগ্ন এলাকায় একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে রাস্তাটি চওড়া করার প্রকল্পের সূচনা হয়েছিল। প্রথম ধাপে 79 কোটি টাকা ব্যয় করে 35 কিলোমিটার রাস্তা সম্প্রসারণ করা হচ্ছে। এই রাস্তার কাজের সঙ্গেই যুক্ত ছিলেন মৃত ব্যক্তি।
আমাদের এখানে আমরা কোম্পানিতে প্রায় 10 মাস থেকে কাজ করতেছি।
কোন কোম্পানি?
এই ডিকে প্রজেকশন।
আচ্ছা।
কাজ করতেছি আমরা লেবার জন্য, আমরা পেটি কন্ট্রাকশন লোক জানেন, আমরা এখানে কাজ করি। কোম্পানি যা কাজ করি পয়সা দেয় না ভালো মতন করে, কাজ করিয়ে নিয়ে যাচ্ছে, আজ দেবো কাল দেবো করে 10 মাস থেকে আমাদের কোনো হিসাবের কোনো পয়সা নেই। আর বর্মন যে আছে, নিপেন বর্মন যে মৃত্যু আছে, ওর জমি জায়গা সব সর্বশান্ত করে এখানে আসা কাজ করতে করতে তবু কোম্পানি বিল দিচ্ছে না। তারপরে গত পরশু দিন লেবার টর্চারিং করছে, ওনার আঘাতে লাগছে, বাড়িতে যেতে পারে না পয়সার জন্য, যার জন্য উনি আজকে এই
মানে
কতদিন থেকে আপনাদের মানে বিল দিচ্ছে না?
আমাদের 10 মাস থেকে আমরা কাজ করতে, আমরা যে কত টাকার কাজ করলাম, কোম্পানির কাছ থেকে কত টাকা নিলাম, এরকম কোম্পানি কোনো শোনাচ্ছে না, শুধুমাত্র আমাদের কাছে কাজ করিয়ে নিয়ে যাচ্ছে।
কিসের কাজ করেন এমনি মূলত?
আমরা রোড প্রজেক্টে রিটার্নিং ওয়াল, কালভার্ট।
আচ্ছা।
আচ্ছা, আপনাদের অভিযোগটা কি রয়েছে?
আমাদের অভিযোগ, কোম্পানির জন্য আমাদের আজকে একজন লোক চলে গেল। এখন যে ও চলে গেছে ও তো বাঁচে গেল, আমি যে পিছনে লোক যে লেবারদেরকে দিয়ে কাজ করাইলাম, এখন তো কালকে তো লেবারগুলো আমাকে ধরবে।
আপনি ঠিকাদার?
না, আমার ঠিকাদার হচ্ছে আমার বোন জামাই, আমি ওর শালা।
ওনার কি নাম?
নিপেন বর্মন।
বাড়ি কোথায়?
আঙ্গারকাটা পাড়াডুবি।
পাড়াডুবি।
আচ্ছা, এখানে কয়জন থাকতেন আপনারা?
আমরা এখানে মোটামুটি 10-12 জন থাকতাম।
মানে কালকে, মানে আজকে কে প্রথম দেখছিলেন ওনাকে?
ওনাকে দেখছে একজন মানে কোম্পানির স্টাফ, ড্রাইভার।
আপনার নাম?
আমার নাম শ্যামল বর্মন।
কি হয় আপনার?
আমার বোন জামাই।
আচ্ছা।